এবার আরজি করে তরুণী চিকিৎসকের খুনের ঘটনার প্রতিবাদ ও ন্যায় বিচারের দাবিতে আজ বিকালে বীরভূম জেলা দুবরাজপুরের ইউটিউব ফেসবুক কমিউনিটি এবং ইনফ্লুয়েন্সারদের ডাকে প্রতিবাদ মিছিল করা হয় সোশ্যাল মিডিয়ায় যারা সবসময় অ্যাক্টিভ থাকে এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে মানুষকে আনন্দ দেন এদিন তারা তিলোত্তমা খুনের ঘটনার প্রতিবাদে মিছিল করলেন দুবরাজপুর শহরের বুকে উই ওয়ান জাস্টিস আওয়াজ তুলে প্রতিবাদ মিছিল দুবরাজপুরের পাহাড়েশ্বর শিব মন্দির থেকে শুরু করে কামার্শাল মোড় দিয়ে শারদা ময়দান পর্যন্ত পৌঁছায় মিছিলের সোশ্যাল মিডিয়ায় ইউটিউব ফেসবুক এবং ইনফ্লুয়েন্সার ছাড়াও শতাধিক যুবক যুবতীরাও হাজির ছিলেন এছাড়াও মিছিলের সামনের শাড়িতে হুইলচেয়ার নিয়ে একজন বিকলাঙ্গ প্রতিবাদী নারীকেও দেখা যায় তাদের এই মিছিলের স্লোগান ছিল একটাই ডাক একটাই দাবি আর বিচার বাকি মোহাম্মদ আজার উদ্দিন ওরফে আজু যিনি সোশ্যাল মিডিয়ায় গুরুজি নামে খ্যাত তিনি জানান আমাদের এই প্রতিবাদ করার একটাই উদ্দেশ্য সেটা হলো তরুণী চিকিৎসক খুনের ঘটনায় যারা দায়ী তাদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক আমরা একটা প্রোটেস্ট করছি আর কর হসপিটালে যে তরুণীর ডক্টর তরুণীর যে ইনসিডেন্টটা ঘটেছিল এবং যে খুন করা হয়েছিল রেপ করে তো তার প্রটেস্টে আমরা বেরিয়েছি আমরা ইউটিউব কমিউনিটি এবং ফেসবুক কমিউনিটি মিলে আমরা সবাই মিলে একটা প্রোটেস্ট মিটিং মিছিল বার করেছি আমরা অ্যান্ড আমাদের এই মিছিলটা শুরু হয়েছে পাহাড়েশ্বর ই পাহাড়িশ্বর থেকে আর ডিএসএ গ্রাউন্ড পর্যন্ত আমাদের অ্যান্ড এটা আমাদের যত ইউটিউবার আছেন ফেসবুক রিলস যারা আমরা বানাই তারা সবাই মিলে এটা উদ্বেগ নিয়েছি আমরা তার বিচার চাই এখনও পর্যন্ত তারা বিচার পাইনি আমরা আমাদের একটা বোন যে এত বড় একটা আমাদের আমাদের একটা বোন এত বড় একটা হসপিটালে এত বড় একটা জায়গায় কাজ করো সে যদি সেফ না থাকে তো একটা মানুষ আম পাবলিক কি করে সেফ থাকতে পারে সে একটা ডক্টর ডক্টর আমরা শুনেছি ডক্টর ভগবানের রূপ সে যদি এখন নিজে সেফ না থাকতে পারে তো মানুষ একটা সাধারণ মানুষ কীভাবে সেফ থাকতে পারে আমরা এই জিনিসটা নিয়ে একটা প্রচেষ্ট বার করেছি এবং সেই প্রচেষ্টা করছি যে তার শাস্তি চাই যে এই জিনিসগুলো করেছে এবং সেই ক্ষেত্রে আমরা চাইছি তার শাস্তি হোক খুব বড় শাস্তি হোক চুপ করে বসে আছে এখনও পর্যন্ত তাদেরকেও মাঠে নামা উচিত তাদেরকেও রাস্তায় নামা উচিত এবং তার আমাদের আমার বোনের জন্য তাদেরকেও প্রচেষ্টা করা উচিত এবং তাদেরকেও এই আন্দোলন লড়াই উচিত লড়াও করা উচিত এবং একটা জিনিস আমরা ভাবছি যে আজ একটা ওই ডাক্তার মেয়ের একটা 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 বোনের সঙ্গে হয়েছে কাল আমার বোনের সঙ্গে হতে পারে কাল ওনার বোনের সঙ্গে হয়েছে কাল আপনার বোনের সঙ্গে হতে পারে এবং এই কেসটা দিন দিন অনেক বেড়ে যাচ্ছে এই যে একটা জায়গা আমরা নিজেকে কীভাবে সেফ ফিল করছে আমরা নিজেই জানি না তাই আমরা সব ইউটিউব কমিউনিটি সবাই মিলে একটা মিছিল বার করেছি যেন সেই শাস্তি চাই তার এবং তাকে ন্যায় দেওয়া হোক